নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তো আমি আজকের দিনের রান্না নিয়ে এসে গেছি বন্ধুরা আপনাদের সামনে। তো আজকে আমি করব বন্ধুরা এই যে কাঁচকলা আলু দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে তরকারি করব। কলা দিয়ে তো অনেকভাবে আপনারা খেয়েছেন, আমি একটু চিংড়ি মাছ দিয়ে করছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, সঙ্গে থাকবেন। আমি কাঁচকলাটা কেটে নেবো আর সাথেই চিংড়ি মাছটা ভেজে নেব। বন্ধুরা কড়াইটা গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। আমি চিংড়ি মাছটা ভেজে নেবো এখন। চিংড়ি মাছটাতে নুন হলুদ দিয়ে দেবো। মাছটা মেখে নেবো বন্ধুরা। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি চিংড়ি মাছটা দিয়ে দেবো। বন্ধুরা কলাটাই ছুলে নেব হালকা হালকা করে। বন্ধুরা এই যে কলা একটা কলা ছুলে নিয়েছে, আর এই যে হলুদগুলো জল, তো আমি এই কলাগুলো কেটে এই হলুদগুলো জলে ফেলবো। এরকম বন্ধুরা চার ফলা দিয়ে কলাগুলো এরকম লম্বা লম্বা করেই কাটবো। আলুটা ছুলে নেবো বন্ধুরা, কলাটা আমার কাটা হয়ে গেছে। থেকে করা লাগবে তাহলে। তো বন্ধুরা মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার সবজিটা বসাবো।
मेरे घर से जाना था ना उस दिन, मेरा आया
দিয়ে দেবো তেজপাতা,
जाली को सेट करके लगाना
আর এদিকে দেবো গোটা জিরা দেবো।
अरे नदी से तो पानी जाता रहता है, तो उसे खोल के उसमें पूरा पानी निकाल दिया, तो जाली सेट कर दिया। पूरा उसमें पतला पतला पाइप लगा के जाली के बॉयल की तो उसको बस अभी तो जा रहा है तो थोड़ा नहीं मगर तो साफ हम तो करता नहीं है, बोले तो साफ करेंगे।
এটার ভিতরে একটুখানি ধনে গুঁড়ি আর একটু জিরা গুঁড়ি দিয়ে দেবো। আর এবার আমি সবজিটা ঢেলে দেবো।
तो जाली तो सेट कर लिया है वो।
নুন দিয়ে দিলাম স্বাদ মতো, আর এদিকে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো। আর এটাতে বন্ধুরা কাঁচা লঙ্কা দেবো। তো বন্ধুরা তরকারিটা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো পরিমাণ মতো। বন্ধুরা তরকারিটা আমার হওয়ার মতো, আমি এবার এই মাছগুলো ঢেলে দেবো। বন্ধুরা এই যে মাছটা দিয়ে দিয়েছি, দেখেন আলুটা আমার কি সুন্দর গলে গেছে। এবার তরকারিটা একটু ফুটবে, তারপরে আমি নামিয়ে নেব। বন্ধুরা একটুখানি এই যে জিরা ধনে ভাজা গুঁড়ি অল্প একটুখানি দিয়ে দেবো তরকারিটায়। এর একটা বন্ধুরা এই যে ভাজা মশলার না একটা স্বাদই আলাদা। আমার তরকারিটা হয়ে গেছে বন্ধুরা, তরকারিটা এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা এই যে হয়ে গেছে আমার আলু দিয়ে কলা দিয়ে চিংড়ি মাছের তরকারি। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন। কলাটা তো এমনিই খুব উপকারী, কলা সব কিছুতেই ভালো। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। দেখা হবে অন্য আর একটা ভিডিওর সঙ্গে। তো নমস্কার।